হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে সম্পর্কিত বা যে সম্পর্কে ভিডিওটি করব সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কোন বিষয়ে এবং কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তবে এই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন, কারণ আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা যারা নোটিফিকেশান পেয়ে যান, সেই জন্য আপনারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেন। দেখুন, অবশেষে বোধোদয়, অবশেষে বোধোদয় রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের। কারণ এই বোধোদয়টা অনেক দিন আগেই হওয়ার কথা ছিল, আজকে কিন্তু সেই বোধোদয় হওয়ার বিলম্বিত বোধোদয় বলতে গেলে হলো শিক্ষা দপ্তরের। কারণ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর যে মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই মামলাতে OMR প্রসঙ্গ নিয়ে যখন বেশ নাকানি চোবানি খাচ্ছে স্কুল শিক্ষা দপ্তরের থেকে এসএসসি, অর্থাৎ OMR তারা সংরক্ষণ করে রাখেননি বা যে সময় পর্যন্ত OMR সংরক্ষণ করার কথা ছিল সেই সময় পর্যন্ত তারা OMR সংরক্ষণ করে করে রাখেননি বলেই স্কুল সার্ভিস কমিশনের কাছে নাম্বার কে কত পেয়েছে সেটা সঠিক তথ্য সকলের কাছে তুলে দেওয়া যাচ্ছে না। এরপরে কি হচ্ছে, বাদী বিবাদী বিভিন্ন যে উকিল আছেন তাদের যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্টে এসে একই প্রসঙ্গ OMR প্রসঙ্গ উঠে আসছে। তাই স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে শোনা যাচ্ছে তারা নাকি দশ বছরের জন্য OMR সংরক্ষণ করবে এবং সঠিকভাবে সঠিক উপায়ে OMR সংরক্ষণ করবে তারা জানিয়েছে। এই নিয়ে তারা অনেক দিন থেকে একটি চিন্তাভাবনার মধ্যে ছিল, আজকে সেটার বহিঃপ্রকাশ হলো। তারা OMR দশ বছরের জন্য সংরক্ষণ করবে এবং এই OMR তারা এমনভাবে রাখবেন যাতে তাদের সেই OMR যখন কেউ দেখতে চাইবে বা সেই কোর্টে যদি কোনো মামলা হয় সেই OMR তারা দেখাতে পারবে। এমনকি আরটিআই মামলাও তারা এই ক্ষেত্রে ইয়ে করেছেন যে তারা যদি কোনো আরটিআই করে সেই হিসাবেও তারা কিন্তু তার কার্বন কপি দিতে পারবেন বা জেরক্স কপি দিতে পারবেন, এমনও কিন্তু শোনা যাচ্ছে। তাহলে এই প্রসঙ্গ বা এই রকম যদি সিদ্ধান্ত আগে থেকেই স্কুল শিক্ষা দপ্তর বা এসএসসি নিত বা যে কোনো পরীক্ষার যারা নিচ্ছে তারা যদি নিত, তাহলে কিন্তু এত বড় সমস্যা বা এত বড় যে ঝামেলা, সেই ঝামেলায় পড়তে হতো না পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষা শিক্ষা পরীক্ষার্থীকে বা শিক্ষার্থীকেই ধরুন। কারণ যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু বেশ চরম হতাশাগ্রস্ত হয়ে আছে, কারণ তারা কত পেয়েছে তারা কিন্তু জানতে পারছে না। অপরদিকে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন মামলা দীর্ঘদিন ধরে ঝুলছে এবং দীর্ঘদিন ধরে বিচারাধীন প্রক্রিয়ায় আছে। ফলে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বা এসএসসি কোনো নতুন নোটিফিকেশান বের করতে পারছেন না, কোনো নতুন পরীক্ষাও হচ্ছে না। এর ফলে কি হচ্ছে, একটা বেশ সমস্যার মধ্যে পড়েছে পশ্চিমবঙ্গের লাখ লাখ, বলতে গেলে লাখ লাখ ছাত্র পরীক্ষার্থী। কারণ যারা বিএড পাস করে বসে আছে তারা আজ বলতে গেলে অন্ধকারের মধ্যে কি করবে তারা ভেবে পাচ্ছেন না। কারণ দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ এই দীর্ঘ সময় স্কুল সার্ভিস কমিশন একটিও পরীক্ষা নিতে পারেনি। দু হাজার পঁচিশ সাল এর জানুয়ারি মাস শেষ হতে চললো, সে তার তারপরেও কিন্তু এখনও এখনও পর্যন্ত কোনো স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো সদুত্তর আমরা পাইনি বা কবে পরীক্ষা নেবে সেই বিষয়েও কোনো মন্তব্য তারা করতে পারেনি। এখন আজকে জানা যাচ্ছে যে এই যে মামলা, এই মামলা তাড়াতাড়ি যদি সমাধান হয়ে যায় তাহলে নাকি একটা পরীক্ষা তারা হেডমাস্টারমশাইয়ের যে পরীক্ষা সেই পরীক্ষাটা নেবে এবং নেওয়ার পরে তারপরে আরও যে পরীক্ষাগুলো আছে যে nine ten eleven twelve group C group D library এইসব যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো তারা একে একে রিক্রুটমেন্ট প্রসেস চালাবে এবং সেই রিক্রুটমেন্ট প্রসেস চালানোর আগে তাদের এই যে পদক্ষেপ OMR সংরক্ষণ সেটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং বলতে গেলে খুবই অথেন্টিক এবং খুবই অ্যাক্টিভ প্রসেস আমার কাছে মনে হচ্ছে। কারণ এই প্রসেস আগে থেকে গ্রহণ করা উচিত। দু নম্বর আরেকটি আছে, সেটি হলো প্রত্যেক পরীক্ষার্থীকে কার্বন কপি দিতে হবে। প্রত্যেক পরীক্ষার্থীর হাতে প্রমাণ থাকবে, কার্বন কপি অবশ্যই থাকবে এবং সেই কার্বন কপি তার কাছে প্রমাণ সে কটা কটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছে এবং পরীক্ষা হয়ে যাওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যান্সার কি প্রকাশ করতে হবে, এইটিও তাদের কিন্তু একটি পদক্ষেপের মধ্যেই পড়ে। এই পদক্ষেপগুলো স্কুল সার্ভিস কমিশনকে সঠিকভাবে নিতে হবে। ধরুন যদি দশ তারিখে পরীক্ষা হয় কোনো মাসের, আমি একটা কথাই বলছি, সেপ্টেম্বর মাসের দশ তারিখে পরীক্ষা হলো, দশ তারিখে কোনো স্কুল সার্ভিস কমিশন যদি ইলেভেন টুয়েলভ বা নাইন টেনের পরীক্ষা নেয় তাহলে দশ তারিখের পরে হয়তো সেই মাসের তিরিশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে অ্যান্সার কি অবশ্যই প্রকাশ করে দেওয়া দরকার এবং চ্যালেঞ্জ চ্যালেঞ্জ রাখারও জায়গা রাখতে হবে। যে প্রশ্ন ডাউট বলে মনে হবে সেই প্রশ্ন তারা চ্যালেঞ্জ করতে পারবে পরীক্ষার্থীরা। মা কিছুদিন আগেই মাদ্রাসা সার্ভিস কমিশন সেই বিষয়ে পরীক্ষা নাইন টেন ইলেভেন টুয়েলভ তারা এবং আপার প্রাইমারি প্রাইমারি তারা পরীক্ষা নিয়েছেন এবং তারা সঠিকভাবে OMR সংরক্ষণ করবে বলেছেন। শুধু তাই নয়, সেই ওএমআরের মধ্যে আবার আপনারা সেই OMR দেখতে পারবেন যদি আরটিআইয়ের মাধ্যমে। আরও শুধু তাই নয়, আরও একটি তারা কার্বন কপি দিয়েছেন এবং কার্বন কপিতে কার্বন কপিতেও কিন্তু সেই আপনি আপনার নাম নম্বর কত পাচ্ছেন সেই নম্বর আগে আগের থেকেই বুঝতে পারছেন। তারপর ওনারা অ্যান্সার কি প্রকাশ করেছেন, তারপর সঠিক অ্যান্সার কি প্রকাশ করেছেন, চ্যালেঞ্জ করার অপশান দিয়েছেন। অর্থাৎ প্রতিটি পদক্ষেপ বেশ খুব ভালো প্রসেস মাদ্রাসা সার্ভিস কমিশন দেখিয়েছেন। আশা করি স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসিও সেই প্রসেস তারা যদি পরীক্ষা নেয়, তারাও সেই প্রসেস সুন্দরভাবে দেখাতে পারবেন এবং প্রত্যেক পরীক্ষার্থীর কাছে প্রমাণ থাকবে। প্রত্যেক পরীক্ষার্থী সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার পর তারা হাতে তাদের কার্বন কপি থাকার পর সেই কার্বন কপি দিয়ে আগের থেকেই ওনারা বুঝতে পেরে যাবেন তারা কত পাচ্ছেন। অর্থাৎ নিজের রেজাল্ট নিজের কাছেই থাকবে। সুতরাং এই বিষয়ে কোনো ডাউট থাকার কথা নয়। আমি বা আপনি যদি কুড়ি, পঁচিশ, তিরিশ, সত্তর যাই পান না কেন, সেই নাম্বার বা সেই ফলাফল আপনার কাছেই থাকবে এবং যে অ্যান্সার কি প্রকাশ হবে সে আগের থেকে বুঝতে পেরে যাবে যে উনি কত পেয়েছেন। তাহলে এখানে তো আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। অর্থাৎ সুন্দর প্রসেসে স্কুল সার্ভিস কমিশনকে পরীক্ষা নিতে হবে। আগে এই প্রসেসগুলো ওনারা ঠিক করুন, তাদের গেজেট বের করুক এবং সেই গেজেটে কীভাবে তারা পরীক্ষা নেবে, সেই পরীক্ষার নেওয়ার যে সু একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা আগে থেকে জানানো হোক। এবং একটি পরীক্ষা নেওয়ার পর পাঁচ বছর, সাত বছর, তিন বছর পর রেজাল্ট বেরোবে, এটিও কিন্তু সম্পূর্ণরূপে খারাপ এবং এটি একদম বাজে একটা সিস্টেমের মধ্যে পড়ে। একটি পরীক্ষা নেওয়ার এক বছরের মধ্যে সব কিছু প্রসেস কমপ্লিট করতে হবে, কারণ তারপরের পরীক্ষা, তারপরে যারা জেনারেশন আছে বা তারা পরে পরবর্তী সময়ে যাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে, তারাও পরীক্ষা দেওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকবে। তাই আর যারা পরীক্ষায় পাস করবে তারাও কিন্তু জয়েন হওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকবে। তাই স্কুল সার্ভিস কমিশনেরও উচিত বা মাদ্রাসা সার্ভিস কমিশনেরও উচিত পরীক্ষা নেওয়ার এক বছরের মধ্যে প্যানেল সঠিকভাবে প্রকাশ করে দেওয়া এবং তাদেরকে সঠিক জায়গায় নিয়োজিত করা। খুব তাড়াতাড়িভাবে, খুব তাড়াতাড়ি করে এই প্রসেসগুলো সম্পূর্ণ করতে হবে। এরপরে আসি যে যে প্রসেসটা বা যে প্রক্রিয়াটা আজকে আমরা শুনতে পেরেছি বা পেয়েছি, সেটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এবং পশ্চিমবঙ্গের যারা পরীক্ষা দেবেন, লাখ লাখ ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই এই OMR সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে শিক্ষা দপ্তরের আমি মনে করছি। তবে আপনাদের কাছে আরও ভালো হবে যদি স্কুল শিক্ষা দপ্তর প্রতিটি পরীক্ষার OMR কার্বন কপি প্রকাশ করেন এবং OMR কার্বন কপি যদি দিয়ে দেন, তাহলে আপনাদের কাছে সব আপনি কত পাচ্ছেন তার প্রমাণ কিন্তু আপনি আগের থেকে রেখে দিয়ে আসছেন বা আপনার কাছে প্রমাণ থাকছেন। আর সেই সেই কপি আপনি যে কোনো দিন যে কোনো জায়গাতে হাইকোর্টে চ্যালেঞ্জ করতে পারবেন যে আমি এত পেয়েছি, আমার কাট অফ মার্কস এত নেমেছে বা অমুক অমুক সব কিছুই আপনারা দেখাতে পারবেন, কারণ আপনার কাছেই প্রমাণ থাকছে। এটি অবশ্যই ভালো প্রসেস।
এটাও হোক যে কার্বন কপি প্রত্যেককে দেয়া হোক। আর একটা, তারপর আরেকটি খবর গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হচ্ছে যা খবর পাচ্ছি আপার প্রাইমারির OMR দেখতে চেয়ে ফের মামলা হওয়ার সম্ভাবনা। অর্থাৎ যে পরীক্ষা আপার প্রাইমারি নিয়েছিল কিছুদিন আগে থার্ড কাউন্সিলিং সম্পূর্ণ হয়েছে, আমরা সেটা দেখেছি। এই বিভিন্ন জনের কাছ থেকে আমরা জানতে পারছি যে OMR দেখতে চেয়ে কিন্তু আরও মামলা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ আপার প্রাইমারির যে OMR, সেই OMR দেখতে চেয়ে মামলা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে হাইকোর্টে। এরপরে OMR কি রাখা আছে সেটা কিন্তু জানা নেই বা আমরা বলতে পারছি না কি হবে। মামলা হওয়ার সম্ভাবনা একটা দেখা দিচ্ছে। আজকে একটা জায়গার থেকে আমার খবর, আমার কাছে খবর এসেছে যে OMR চ্যালেঞ্জ করতে পারে বা OMR চ্যালেঞ্জ করা হতে পারে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, এরকমও কিন্তু খবর আমার কাছে এসেছে। অর্থাৎ OMR চ্যালেঞ্জ আপার প্রাইমারি প্রাইমারিরও হতে পারে, এরকম কিন্তু খবর শোনা যাচ্ছে বা খবর হতে পারে। তবে সেটা ভবিষ্যৎ বলবে। এখন আমার কাছে যতটুকুন খবর এসেছে আমি আপনাদের কাছে জানালাম বা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখা যাক পরবর্তী সময়ে যদি আপার প্রাইমারির OMR চ্যালেঞ্জ নিয়ে বা OMR দেখতে চেয়ে কোনো কেস হয় বা মামলা ওঠে, তাহলে অবশ্যই আমি আমার এই ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। তবে আপার প্রাইমারি এবং এই যে ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন যে মামলা হয়েছিল, সেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর পরীক্ষার্থী OMR জন্য ব্যাপক পরিমাণে ঝামেলায়, প্যানে পুরো প্যানেলটা বলতে গেলে ব্যাপক পরিমাণে ঝামেলায় দিকে চলে গেছে। আজকে আপার প্রাইমারির ওএমআরও OMR কিন্তু যদি দেখতে চেয়ে মামলা হয় বা স্কুল সার্ভিস কমিশন যদি সঠিকভাবে সেই OMR দেখাতে না পারে, তাহলে কিন্তু এটিও কিন্তু বেশ ঝামেলার জায়গায় যেতে পারে বলে বিভিন্ন জায়গার থেকে খবর পাচ্ছি বা জানা যাচ্ছে। তবে সেটি মামলা হওয়ার উপর নির্ভরশীল, আমরা জানি না। তবে খবর পেলাম মামলা হওয়ার একটা চান্স আছে বা মামলা হতে পারে। আর যে পদক্ষেপটি আজকে শিক্ষা দপ্তরের থেকে নেওয়া হয়েছে সেটি অবশ্যই ভালো, এ OMR সংরক্ষণ। আর আরেকটি ব্যাপার হলো, এই OMR সংরক্ষণ হওয়ার পর ওই কার্বন কপি যদি দিয়ে দেন সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সব দিক থেকে বলা যায় এর পরের পরীক্ষাগুলো শিক্ষা দপ্তরের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হবে সে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল হবে, এটিও কিন্তু বলা যায়। তাই সকল পরীক্ষার্থীকে বা যারা পরবর্তীকালে পরীক্ষা দেবেন, পরবর্তী সময়ে পরীক্ষা দেবেন, তারা অবশ্যই সেই সব দাবিগুলোই তুলে ধরুন যা যে যেসব দাবিগুলো স্বচ্ছতার দিক নির্দেশ করবে এবং আপনি পরীক্ষা দেওয়ার পরেও আপনি পরীক্ষা দেওয়ার পরেও নিজের বুকে হাত রেখে বলতে পারবেন আমি আমি পরীক্ষাতে পাশ করতে পারবো বা আপনি পরীক্ষাতে পাশ করতে পারবেন। কারণ আপনার কাছে সেরকম প্রমাণ থাকুক যা আপনি পরীক্ষা দিয়ে আসার পর বুক ঠুকে বলতে পারবেন, হাইকোর্টে দাঁড়িয়ে থেকে বলতে পারবেন যে আমি পরীক্ষায় যোগ্য এবং পরীক্ষায় পাশ করার জন্য আমি পরীক্ষার শতগুলোই প্রশ্ন করে এসেছি।
তাই পরীক্ষা দেওয়ার আগে সকলে ভাবুন যে পরীক্ষার প্রসেস কী হবে, আপনার পরীক্ষা যে আপনি দিচ্ছেন সেই পরীক্ষা সুরক্ষিত কিনা। তবে আজকে শিক্ষা দপ্তরের তরফ থেকে যে একটি প্রসেসের কথা বলেছেন সেই প্রসেস সেই প্রসেসকে আমি সাধুবাদ জানাই, আমার তরফ থেকে ধন্যবাদ। এইরকম প্রসেস আরও নতুন নতুন হোক, তারা নতুন নতুন সিদ্ধান্ত নিক, যারা প্রত্যেক পরীক্ষার্থীদের স্বার্থে কাজ করে, অর্থাৎ প্রত্যেক পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার পর নিশ্চিন্তে থাকতে পারে, যদি কেউ পরীক্ষা ভালো দেয় সে অবশ্যই সেই জায়গাতে এলিজেবল, সেই জায়গাতে যোগ্য। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরকে এই প্রসঙ্গে বা আজকের যে পদক্ষেপ, সেই পদক্ষেপের জন্য ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আমাদের পশ্চিমবঙ্গে যেসব পরীক্ষার্থী আগামী দিনে ভবি আগামী দিনে পরীক্ষা দেবে, আগামী ভবিষ্যতের কাণ্ডারি হিসাবে সমাজকে পরিচালনা করবে বা করবেন, তাদেরকেও বলবো তারাও চোখ মুখ খোলা রাখুন এবং প্রতিটি পরীক্ষা হয়ে যাওয়ার আগে নিজেরা আগে সিদ্ধান্ত নিন কীভাবে পরীক্ষা হবে, তার প্রসেস কীভাবে হবে বা কী কী প্রসেস হলে তারা সুরক্ষিত বা সিকিওর থাকবে। আর অবশ্যই আমি নতুন কিছু খবর পেলে আপনাদের সঙ্গে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ আপনারা ওই Pariksha Prastuti ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।